আমরা সবাই জানি mobile phone, computer, fridge, T V, গাড়ি এগুলো সবকিছুতেই তামা থাকে। তামার দাম লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের থেকে বেশি। এই তামা বারবার গলিয়ে ব্যবহার করা যায়। আপনি কি জানেন কিভাবে এই তামা তৈরি হয়? কোথা থেকে আসে এই তামা? চলেন তাহলে জেনে আসা যাক। তামার শুরু হয় অনেক দূরে, পৃথিবীর একবারে গভীর থেকে। সবার আগে দরকার হয় তামার খনিজ। পৃথিবীর ভেতরে নানা রকম খনিজ থাকে, তার মধ্যে কিছু খনিজে তামা লুকানো থাকে। এগুলো বিশাল বিশাল পাথরের সাথে মিশে থাকে, তবে খাঁটি তামা খুবই অল্প হয়ে থাকে, বেশিরভাগ সময় অন্য ধাতুর সঙ্গে মিশে থাকে। তাই বিজ্ঞানীরা আগে মাটি নিয়ে গবেষণা করেন, কোথায় কোথায় তামার খনিজ আছে সেটা খুঁজে বের করেন। যখন নিশ্চিত হওয়া যায় যে এখানে খুঁড়লে তামা পাওয়া যাবে, তখন শুরু হয় খনন কাজ। খনন মানেই বিশাল আয়োজন। ধরুন একটা জায়গায় তামার খনিজ পাওয়া গেছে, কিন্তু সেটা আছে মাটির প্রায় দেড়শো মিটার নিচে, মানে প্রায় পঞ্চাশ তলা বিল্ডিংয়ের সমান গভীরে। এত নিচে পৌঁছাতে হলে প্রথমেই সে জায়গার উপরের স্তর সরাতে হয়। এরপর শুরু হয় বিস্ফোরণের প্রস্তুতি। বিশাল ড্রিল মেশিন দিয়ে মাটিতে অনেকগুলো গভীর গর্ত করা হয়। প্রতি গর্ত প্রায় ষোলো মিটার লম্বা, মানে পাঁচতলা বিল্ডিংয়ের সমান। এই গর্তে ভরে দেওয়া হয় বিশাল শক্তিশালী বিস্ফোরক। নিরাপদ দূরত্বে সবাই চলে যায়। তারপর রিমোট কন্ট্রোল দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়। একসাথে সব বিস্ফোরণ হয় না, প্রতিটি বিস্ফোরণের মধ্যে থাকে কিছুটা ব্যবধান। এতে করে পাথর সবচেয়ে ভালোভাবে ভাঙে, ধুলো কম ছড়ায়। বিস্ফোরণের পর শুরু হয় পাথর তোলার কাজ। বিশাল বেলচাওয়ালা মেশিন, যেগুলো একবারে প্রায় আশি টন পাথর তুলতে পারে। তারপর এই পাথরগুলো বিশাল ট্রাকে ভরা হয়। এই ট্রাকগুলো এত বড় যে তিনতলা বাড়ির মতো উঁচু হয়ে থাকে। এক একটা ট্রাক চারশো টন পর্যন্ত পাথর বহন করতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এসব পাথরের ভেতর খাঁটি তামা খুবই কম, মোটের উপর এক শতাংশ থেকে পাঁচ শতাংশ। মানে যদি আপনি দুশো টন পাথর তোলেন, তার মধ্যে থেকে মাত্র এক হাজার কেজি তামা পাবেন। চলুন এবার আপনাদের দেখাই এই পাথর থেকে তামা কিভাবে আলাদা করা হয়। তামা আলাদা করার দুই রকম উপায় আছে। একটা হলো পাথর গুঁড়ো করে, আরেকটা হলো অ্যাসিড দিয়ে। পাথর গুঁড়ো করে তামা বের করা অনেকটা জটিল। প্রথমেই পাথরগুলোকে বড় বড় মিলে পাঠানো হয়। সেখানে বিশাল লোহার বল দিয়ে পাথরগুলোকে গুঁড়ো করা হয়। গুঁড়ো পাথর পানির সঙ্গে মিশানো হয়। তারপর সেখানে কিছু রাসায়নিক দেওয়া হয় যা তামাকে আলাদা করে। তারপর ফেনা তৈরি করা হয়। ফেনার সঙ্গে ভেসে ওঠে তামা, আর বাকি ময়লা নিচে থেকে যায়। এতে যে মিশ্রণ পাওয়া যায় তাতে প্রায় ত্রিশ শতাংশ তামা থাকে। এবার এই মিশ্রণ গলানো হয়, সঙ্গে মেশানো হয় এক ধরনের বালি। এই বালি ময়লা টেনে নেয়। প্রচণ্ড তাপে পাথর গলে যায়, তখন ওপরে ভেসে ওঠে ময়লা অংশ, যাকে বলে স্ল্যাগ, আর নিচে থাকে তামা, যার বিশুদ্ধতা প্রায় ষাট শতাংশ।
এটাকে আরও একবার গলালে সেটা প্রায় আটানব্বই শতাংশ বিশুদ্ধ হয়ে যায়। এরপর এই তামা আবার গলানো হয়। গলানো তামা ঢালা হয় বিশেষ ছাঁচে। এতে তৈরি হয় লম্বা লম্বা পাত। এরপর মেশিনের ভেতর দিয়ে চালিয়ে এই পাতকে পাতলা করা হয়। ধীরে ধীরে এটা পরিণত হয় চিকন তারে। শেষে বিশাল রিলে পেঁচিয়ে রাখা হয়। এভাবেই আপনার মোবাইল ফোনের চার্জারের তার, ঘরের বিদ্যুতের তার বা বড় বিদ্যুতের খুঁটির তার তৈরি হয়। আর অ্যাসিড দিয়ে তামা বের করার কাজটা তুলনামূলক সহজ। প্রথমে এই পাথরগুলো এক জায়গায় স্তূপ করে রাখা হয়। তারপরে ওপরে ঢালা হয় হালকা সালফিউরিক অ্যাসিড। এই অ্যাসিড ধীরে ধীরে পাথরের ভেতরে ঢুকে তামাকে গলিয়ে ফেলে। কয়েক সপ্তাহ পর সেই তরল সংগ্রহ করা হয়। এরপর ওই তরলের ভেতর বিদ্যুৎ পাঠানো হয়। বিশাল ট্যাঙ্কে পাতলা কপার প্লেট বসানো হয়। বিদ্যুৎ চালালে তামা গিয়ে ওই প্লেটের গায়ে জমে ওঠে। কয়েকদিনের মধ্যেই প্লেট মোটা হয়ে যায় খাঁটি তামার আস্তরণে। সাধারণত একবারে খাঁটি তামার দাম অনেক বেশি হয়ে থাকে, যেগুলোকে সাধারণত দামি ইলেকট্রনিক পণ্যে ব্যবহার করা হয়। অন্যদিকে তামা গলিয়ে পুনরায় যে তামা পাওয়া যায়, সেগুলোকে সাধারণত বৈদ্যুতিক তার, বৈদ্যুতিক মোটর ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। আর এভাবেই মাটির নিচে থাকা পাথর থেকে চকচকে তামা তৈরি করা হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টে করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।